সো আসসালামু আলাইকুম ভাই লোক, কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আমরা ভাই বিরাদারা মিলে হচ্ছে সদরপুরের কয়েকটা জায়গা ঘোরার জন্য বের হয়েছি।
ছিলাম।
সদরপুর আসার পর আমাদের মুড এবং ওয়েদার দুইটাই পরিবর্তন হয়ে যায়। আমরা ভাই বিরাদাররা যেহেতু অনেকগুলা ছিলাম, প্রায় ছয়টা বাইকে পনেরো জন ভাই বিরাদার ছিলাম। বিখ্যাত মোল্লার হোটেলের খিচুড়ি খেতে যাবো নাওডোবা শরীয়তপুর। সো ভাই লোক, দেখা হচ্ছে মোল্লার হোটেলে। যে বলতে না বলতে হচ্ছে আমরা মোল্লার হোটেলে পৌঁছে গেছি। আমরা যেহেতু অনেক লং জার্নি করে এই জায়গায় আসছি, আর এই জায়গায় মোল্লার হোটেলের বাইরে দাঁড়ায় হচ্ছে আমরা একটু রেস্ট নিতেছিলাম, কারণ ভিতরে প্রচুর পরিমাণে লোকজন দেখতে পারতেছেন আপনারা। এট লাস্ট অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর হচ্ছে আমরা খাবার এবং বসার জায়গা দুইটাই পাইলাম। আর এদিকে আমরা ভাই ব্রাদাররা যারা ছিলাম তারা হচ্ছে সবাই বসে গেছে এবং খাবার খাওয়া শুরু করে দিয়েছে। ভাই লোক, এই টেবিলে সবাই হচ্ছে খাবার খাচ্ছিল, আর আমি হলাম পিছনের টেবিলে ছিলাম। ওই টেবিলে এখনো খাবার দেয় না। আমাদের টেবিলে দিদি একটু লেট করতেছিল, আর এইদিকে আমি হচ্ছে সাইমের সাথে ফাইজলিমি করতেছিলাম, মজা নিতেছিলাম যে ভাই তোকে খাবার টাবার দেয় নাই, তোরা কি লিটারেলি ওরা আমার কথা শুনে হাসতেছিল।
তোমার যে বার্থডে, তুমি যে আমাকে ট্রিট দিবা লাগছাও, তুষার আর রিমন আর তোমার বাইশতে তাহিদ কোথায়?
ওরা কানবে লাগছে, ও ভালো লাগবে না মাকবার।
মোল্লার খিচুড়ি সবাই খাওয়াবার নাকি? এই যে গরম গরম খিচুড়ি খাইতেছি, মোল্লার খিচুড়ি। আমার প্রাণ প্রিয় ভাগিনা প্রিন্স আহমেদ রিমনের পরীক্ষা ওরে আনতে পারি না, আর তুষার এমো তুষার এমোতে ব্যস্ত, ওরে আনতে পারি না। তাওহিদ ভাই, তুমি মন খারাপ করো না, তোমার নিয়ে আমি আরেকদিন আসবো। এত খাচ্ছে আর বৃষ্টি যে ওয়েদারে খিচুড়ি না খেলে কি চলে? খুব খুব।